বন্ধুরা, সকাল সকাল উঠে ব্রাশ করে খেটে দিয়ে এখন বাজে 9:30। তো কালকে অনুষ্ঠান দেখতে গেছিলাম, অনুষ্ঠান দেখতে গিয়ে আজকে একটু দেরি হয়ে গেলো, তাই মেশিন মেনে যেতে পারলাম না। তো আজকে যাব। তো তাদের মানে দু টিপ করে হয়ে গেছে, আমি এখন যাব, তাদের সাথে দেখা হচ্ছে। আমি এখন দাঁড়িয়েছি আমাদের বারাম রাস্তায়। তো এই দিকটা আমার বারাম রাস্তা, আর এই দিক দিয়ে বড় রাস্তাকে যাওয়া যায়। সামনাসামনি এলে আমাকে কল করবে বলছে। আমি রেডি হয়ে আছি পুরোপুরি একদমই। তোরা চলে এসছে। ফোকাস করো।
গাড়ি
এই
বাবা, গাড়ি লেগেছে রে।
হ্যাঁ,
এবার দিকে গাড়িটা ধর।
এই এই
হ্যাঁ।
খাবে।
হ্যাঁ।
ওটা দেবে।
মারাও না।
বাইরে পড়ে। জল আনতে বেরিয়ে পড়েছি। তো এখন প্রায় বাজে 4:30 5টার মতন। তো সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি। সাইকেল নিয়ে যেহেতু যেতে হবে আমাকে, তো যাওয়ার পর যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে। চলো, সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি, এক হাতে সাইকেল এক হাতে আমি। জল নিয়ে চলে এসেছি প্রায় বাড়ির কাছাকাছি। দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রকৃতির হাওয়া খাচ্ছি। হাওয়া তো খেতে খেতে যাচ্ছি বাড়ি, কিন্তু হাওয়া তো লাগছে না, গরম লাগছে প্রচুর। এই হচ্ছে ব্যাপার।